আল্লাহ যেভাবে চান সেভাবে হবে। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন যে এই রাতে আপনাদেরকে একটু কষ্ট দিব। এই জন্য অনেককে নিয়ে এই রাতে আপনাদেরকে কথা বলা শুরু করেছি আমি। এত গভীর রাতে কথা বলার বক্তা আসলে আমি না। এই জন্য অনেকে আমি দেখতে পাচ্ছি এখনো অমনোযোগী হয়ে দাঁড়িয়ে আছেন, কেউ ঠেস দিয়ে গাছের সাথে হেলান দিয়ে রাখছেন। সবাই যদি একটু বসে পড়েন, অল্প সময়, আগামী এক ঘন্টা, 12:30টার বেশি আমি আপনাদেরকে কষ্ট দিব না। আগামী এক ঘন্টা আপনাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? যারা দাঁড়িয়ে আছেন, জায়গা না পেয়ে যদি দাঁড়িয়ে থাকেন কোনো অসুবিধা নাই, কিন্তু জায়গা আছে দাঁড়িয়ে থাকবেন, কোরআনের এই সুন্দর পরিবেশটাকে আপনি সৌন্দর্য মণ্ডিত করলেন না। এজন্য আমরা সবাই যারা বসা আছি বসবো, যারা যারা দাঁড়িয়ে আছে আমরা দাঁড়ায় না থেকে ইনশাল্লাহ বসে পড়ি, বাস আর অসুবিধা নেই। এবার যারা দাঁড়ায় থাকবেন ইনশাল্লাহ দাঁড়ায় থাকেন, অসুবিধা নেই। আমরা এটা বারবার বলে সময় নষ্ট করব না, যেহেতু রাত অনেক গভীর হয়ে গেছে। এখানে প্রত্যেকটা সেকেন্ড কাউন্ট করা দরকার, ইকো সেকেন্ড ন্যানো সেকেন্ড গণা দরকার যে আমি কি বলতেছি, আমার জাতিকে কি ডেলিভারি দিচ্ছি, ঠিক কিনা বলেন? এত এত মানুষ আপনারা কথা শুনতে আসছেন, কি কথা শোনাইলাম, কি দিলাম, সব হিসাব করা দরকার। এই জন্য মেহরবানি করে ডানে বামে এখনো যারা কথা বলতেছেন, আমি কিন্তু কথা বললে কথা বলতে পারি না, আমার অনেকগুলো বদ অভ্যাস আছে। বিশেষ করে মা বোনেরা যারা আছেন, আপনাদের আওয়াজ এখানে শোনা যাচ্ছে, বাস আর কোনো আওয়াজ নেই, সব আওয়াজ বন্ধ করে মালিকের আলী শান দরবারে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি। সকলে মিলে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আপনারা এখনো আস্তি বলতেছেন, একটু মহব্বত নিয়ে দিল থেকে বলেন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আর কষ্ট দিব না। নবীজির নামে একবার মহব্বত নিয়ে সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কি পড়ছেন? আরেকটা বার পড়েন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? আলহামদুলিল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা নিসা আয়াত নাম্বার 41। একটু বলেন তো দেখি সূরা নিসা আয়াত নাম্বার কত? فكيف إذا جئنا من কুল্লি উম্মাতিন বিশহীদ। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। বলেন তো দেখি কথাটা কার কথা? আল্লাহর নামটা আরো আসতে নেন, মহব্বত নিয়ে বলেন তো আল্লাহ, বলেন আল্লাহ। এই যে আল্লাহর নামটা নিলেন, এটা লাফজুল জালালা কালিমাতু আল্লাহ। এখন আমাদের দেশের সিলেবাসে এই কথাও নতুন করে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ শব্দের প্রতিশব্দ হচ্ছে ভগবান। এটা যে বা যারা করেছে, প্রশাসনকে দৃষ্টি দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলে? এই লোকগুলোকে চিহ্নিত করা লাগবে, কাদের পায়ে তারায় আমার আল্লাহর নামের উপরে বেয়াদবি করা হয়েছে, চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া লাগবে, ঠিক কিনা বলে? এই জন্য এই মাহফিলে যারা আমরা বসছি, আল্লাহর নামটা আওয়াজ করে হিম্মত নিয়ে বজ্র কণ্ঠে বলবো, বলবো আল্লাহ। ভগবান কি আল্লাহর প্রতিশব্দ হয় বেটা? লাফজুল জালালা কালিমাতু আল্লাহ আলামুল লিযাতি ওয়াজিবুল উজুদি মুস্তাজমিউন লিজামিউল মাহামিদি ওয়াল মাহাসিন। সব সৌন্দর্য যদি এক জায়গায় করেন, সব সৃষ্টির গূঢ় রহস্য যদি খোঁজেন, সব সৌন্দর্যের পিছন থেকে যার নামটা ভেসে উঠবে তিনি কে? আওয়াজ করে বলেন কে? সে আল্লাহর কালামের সূরা নিসায়ের 41 নং আয়াত আমি তেলাওয়াত করছি। আমার সাথে কি আপনারা আছেন ইনশাআল্লাহ? শুনবেন না চলে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত নাযিল করলেন, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি দুইটা চোখ থেকে মুক্তার দানার মতো চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি ঝরছে, দাড়ি বেয়ে বেয়ে পানি ঝরছে, হাত্তা বাল্লাল আর জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানি পড়ে। এত পরিমাণ নবীজি কাঁদলেন কেন? কারণ আল্লাহ বললেন, অতএব সেই দিনটা কেমন হবে নবী, সেই দিন উম্মতের ব্যাপারে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, আপনাকেও উম্মতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। নবী কোনদিন উম্মতদেরকে দেখেন নাই, না দেখে উম্মতের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে। উম্মতের ব্যাপারে নবী সেদিন সাক্ষী দিবে, আল্লাহর সামনে সাক্ষী দেওয়া লাগবে। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি চোখের পানি টপ টপ করে পড়েছে। যদি বুঝে থাকেন বলেন তো দেখি, কাদের জন্য নবী এত কাঁদলেন? আওয়াজ করে বলেন, আর একটু মহব্বত নিয়ে বলেন, বুকটার মধ্যে হাত দিয়ে বলেন, আমাদের জন্য নবী এত কাঁদছে। কাদের? পৃথিবীর কোন দলের কোন নেতা আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে নাই, নিবৃতে কোনোদিন কাঁদে নাই। আমার নবী জীবনে কোনোদিন দেখে নাই, না দেখে উম্মতের জন্য নবী কাঁদলেন। আজকে আমার আগে আমার মোহাম্মদ আলী ভাই বলছিল, জীবনে কোনোদিন নবীরে দেখেন নাই, স্বপ্ন যুগেও নবীকে পান নাই, জীবনে কোনোদিন নবীকে দেখলাম না, নবীও কোনোদিন আমাদেরকে দেখেন নাই, কিন্তু আল্লাহ নবী এমন ভালোবাসা দিয়ে আমাদেরকে বন্দী করে ফেলেছে। আল্লাহ নবী সাহাবীদের সামনে বয়ান করছেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম। আল্লাহ নবী ভাই বলে যাদেরকে দেখতে চায়, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই না? আল্লাহ নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া ইয়ারানি, জীবনে কোনোদিন যে আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে, তারা হবে আমার ভাই। আল্লাহ নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? আওয়াজ করে বলেন কারা? জীবনে কোনোদিন নবী আমারে দেখলো না, আমি নবীরে দেখি নাই, আল্লাহ নবী ভাই বলে আদর করে ডাকলেন। আমার মতো গুনাহগারকে নবী দেখতে চাইলেন। আজকে যদি নবীজিকে একটু মনের ভিতরে বসায় নিতে পারি, বিশ্বাস করেন ওঠার আগে আমাদেরকে যিনি কবুল করে নিবেন তিনি কে? 2 নাম্বার কথা বললাম, এবার 3 নাম্বারের কথাটা শোনেন। 3 নাম্বারে আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমি আয়েশার ঘুম ভেঙে যেত নবীর কান্নার আওয়াজ। আল্লাহ নবী আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা জাল দিলে যেভাবে টকবক টকবক করে ফুটে, এইভাবে নবীর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতো। আম্মা জান বলে, আমার কানটাকে নবীজির জবানের সামনে একটু নিয়ে যেতাম শোনার জন্য, কি বলে নবী এত পরিমাণ কাঁদতেছে, পেরেশান হয়ে যাচ্ছে। যখনই আমি কানটাকে নিয়ে যেতাম, আমি অবাক হয়ে শুনতাম জবান দিয়ে নবীজি অন্য কোনো কিছু বলে নবী কাঁদে না, নবী আল্লাহর কাছে কাঁদে আর বারবার বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আমার আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। যে উম্মতকে নবীজি জীবনে কোনোদিন দেখে নাই, যে উম্মতের কোন চেহারা নবীর কাছে কোনোদিন প্রকাশিত হয় নাই, সেই উম্মতের মায়ায় নবী সেজদায় পড়ে পড়ে কাঁদে। পাথরের আঘাতে নবীজির চোখের পানি ঝরে নাই। হেলমেট গেঁথে গিয়েছে নবীজি, সেই সময় বদদোয়া করেন নাই।
নবীজির চোখের পানি শুধুমাত্র উম্মতের জন্যে। বলেন তো দেখি, সেজদায় পড়ে নবীজি কেঁদেছেন কাদের জন্যে? সবাই বলেন, আর জোরে বলেন। এই মাহফিলের আমার ভাইরা 4 নাম্বার বিষয়টি খেয়াল করেন। কয়টা বলছি এখন? তিনটা হয়েছে। এবার 4 নাম্বার বিষয়টা খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি।